আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। রক্ত দিয়ে ক্ষমতা এনে এ কি ভাগ্যে ছিল, রক্ত দিয়ে ক্ষমতা এনে এ কি ভাগ্যে ছিল, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। যেখানে ধর্ম নাই নিরাপদ মসজিদ চুরমার, যেখানে সত্য অসহায় কেবল চলছে অবিচার। যেখানে ধর্ম নাই নিরাপদ মসজিদ চুরমার, যেখানে সত্য অসহায় কেবল চলছে অবিচার। এক নম্বর দুর্নীতিবাজ এই খেতাব যে পেল, এক নম্বর দুর্নীতিবাজ এই খেতাব যে পেল, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। যেই দেশেতে খুন খারাপি যেন পান্তা ভাত, ধর্ষণ ছাড়া পার হয় না কোনো দিন বা রাত। যেই দেশেতে খুন খারাপি যেন পান্তা ভাত, ধর্ষণ ছাড়া পার হয় না কোনো দিন বা রাত। গণতন্ত্র মোদের ভাগ্যে এই তো এনে দিল, গণতন্ত্র মোদের ভাগ্যে এই তো এনে দিল, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। রক্ত দিয়ে ক্ষমতা এনে এ কি ভাগ্যে ছিল, রক্ত দিয়ে ক্ষমতা এনে এ কি ভাগ্যে ছিল, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো। আল্লাহর ঘর রক্ষা করতে জীবন দিতে হলো, তাহলে দেশে ইসলাম আছে কি করে তোমরা বলো।